নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটের কথাটা বলবো, এটা কিন্তু 8 ঘন্টা ডিউটির, শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে তোমাদের, শুধুমাত্র ডে শিফটে 9টা থেকে 6টা পর্যন্ত ডিউটি, ঠিক আছে? 9টা থেকে 6টা পর্যন্ত ডিউটি। তো এই যে কাজটা রয়েছে, এর মধ্যে খাওয়া দাওয়ার রেস্টও থাকবে 1 ঘন্টা মাঝখানে, আর শুধুমাত্র ডে শিফটেই কাজটা হবে। এখানে ছেলে এবং মেয়ে উভয়েই কিন্তু কাজটা করতে পারবে, ঠিক আছে? ছেলে এবং মেয়ে উভয়েই কাজটা করতে পারবে। এখানে ছেলেদের ক্ষেত্রে বয়স লাগবে 18 থেকে 45, ছেলেদের ক্ষেত্রে বয়স লাগবে 18 থেকে 45, আর মেয়েদের ক্ষেত্রে বয়স লাগবে 18 থেকে 36, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? এবারে এখানে যারা কাজ করবে তাদের শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই, কোনো পড়াশোনা কোনো কিছু লাগছে না, শুধু কাজ করার মানসিকতা থাকলেই তোমরা আসতে পারো। এটা শুধুমাত্র শাড়ি প্যাকিংয়ের কাজ, ঠিক আছে? আমাদের যে কাপড় চোপড় শাড়িগুলো ভাঁজ করে রাখা, প্যাকিং করে রাখা, সাজিয়ে গুছিয়ে রাখা, ঠিক এই ধরনের কিন্তু এখানে কাজটা রয়েছে মূলত। এই কাজগুলো পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। ডে শিফটে কাজ হবে, তোমাদেরকে বলেই দিয়েছি। এবারে এখানে এই যে প্যাকিংয়ের কাজটা যারা করবে তাদের পড়াশোনা তো কোনো প্রয়োজন নেই, সেটা তো আমি বললাম। এবার এখানে থাকা খাওয়ার ফেসিলিটি যেটা রয়েছে, থাকা খাওয়া কিন্তু কোম্পানি কোনো কিছু দেবে না। অর্থাৎ কেন না, এখানে যাওয়া আসা করে কাজ করতে হবে। তবে ডিউটি কিন্তু হবে 26 দিন, মাসে কিন্তু 26টা ডিউটি হবে, অর্থাৎ প্রত্যেক রবিবার ছুটি থাকবে। এই 26 দিনের ভিত্তিতে কিন্তু একটা বেতন রয়েছে, ঠিক আছে? মাসে 26 দিনের ভিত্তিতে একটা বেতন রয়েছে। সেই বেতনটা অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যে আমি শাড়ি প্যাকিংয়ের কাজটা করতে চাই, তাহলে সেখানে জানিয়ে দেওয়া হবে। এবং মেয়েদের জন্য আলাদা একটা বেতন রয়েছে, ছেলেদের জন্য একটা আলাদা বেতন রয়েছে 8 ঘন্টা ডিউটির উপরে। এই লোকেশানটা রয়েছে ধুলাগড়। ধুলাগড় লোকেশানে আগামীকাল আসতে হবে 11:30 থেকে, সরি 10:30 থেকে 11:30টার মধ্যে আসতে হবে। চাইলে তোমরা রুম ভাড়া নিয়ে থেকে কাজ করতে পারো, চাইলে তোমরা যাওয়া আসা করে কাজ করতে পারো। মোটামুটি কোম্পানি কোনো থাকা খাওয়ার এখানে ফেসিলিটি দিচ্ছে না, যাওয়া আসা করে কাজ করতে হবে। এবারে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হাত খরচ পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হাত খরচ পেয়ে যাবে এবং মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই কিন্তু সমস্ত পেমেন্ট হয়ে যাবে। এখানে পিএবিএসআই বর্তমানে নেই, 2-3 মাস পর থেকে পিএবিএসআই চালু হবে। সেই 2-3 মাস পর থেকে তোমরা পিএবিএসআই ফেসিলিটিও এখানে পেয়ে যাবে। এটা পার্মানেন্টভাবে চাইলে কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কোনো মানে যে কিছুদিন কাজ করার পরে হয়ে যাবে তেমন ব্যাপারটাও নয়, ঠিক আছে বন্ধুরা?
এটাতে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাদের রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্সটাও নিয়ে আসবেন। এবং আমাদের জয়নিংয়ের জন্য একটা চার্জ বা পারিশ্রমিক লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে। তো এই কাজটা যারা করবেন আজকে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করবেন, নাহলে সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে তোমরা সরাসরি জয়নিংয়ের জন্য চলে আসতে পারো। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরে কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।